প্রত্যেকটা অপরাধীর যেন রাষ্ট্রের আইন অনুযায়ী তাদের বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে তাদের বিচার সম্পন্ন হয়। আজকে আমরা একটি ঐতিহাসিক দিনের সাক্ষী হতে যাচ্ছি এবং একটি ঐতিহাসিক দিনের সাক্ষী হয়েছি। মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের যে ভয়ঙ্করতম ফ্যাসিস্ট এবং খুনি রাষ্ট্রপ্রধান ছিলেন, অবৈধ রাষ্ট্রপ্রধান শেখ হাসিনা, তার আজকে ফাঁসির রায় হয়েছে। তো ফাঁসির রায়ে আমি মনে করি যে আমাদের যে শহীদদের আত্মা এবং তাদের যে পরিবার, তারা অনেকটা আত্মতৃপ্তির হয়তো পেয়েছেন এবং তাদের কিছুটা হলেও যে একটা আশার জায়গা সেটি তৈরি হয়েছে। এতদিন আমরা তাদেরকে খুনি ফ্যাসিস্ট বললেও আজকে আদালত কর্তৃক তার রায়ের মাধ্যমে সে আইনি বা দৃষ্টিকোণ থেকেও সে একজন অপরাধী এবং সে একজন খুনি হিসাবে প্রমাণিত হয়েছে এবং সকল তথ্য প্রমাণ আদালতের মাধ্যমেই তাকে আজকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। তো আমি মনে করি যে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের সবচেয়ে কলুষিতময় রাষ্ট্রপ্রধান ছিলেন হচ্ছে এই শেখ হাসিনা, যিনি দীর্ঘ 17 বছর শুধু জুলাই আগস্ট নয়, এই দেশের মানুষকে নানাভাবে হত্যা, গুম, খুন সহ এমন কোনো অপরাধ নেই যে অপরাধের সাথে তিনি জড়িত ছিলেন না। খুবই ঠান্ডা মাথায় এই দেশের বহু পরিবার, বহু মানুষের স্বপ্ন তিনি ধ্বংস করেছিলেন। এদেশের মানুষের যে ভোটের অধিকার, মৌলিক যে স্বাধীনতা, সবকিছু কেড়ে নিয়েছিলেন। তো মূল কথা হচ্ছে এই যে তার 17 বছরের যে শাসন, সেটা মানুষের মুখের উপর চেপে ধরে মানুষের বুকের উপর বসে তারপর হচ্ছে শাসন। মানুষকে মুখ দিয়ে কথা বলা যেত না এবং মানুষকে এক প্রকার কেউ যদি তার বিষয়ে কোনো শব্দ করেছে তাকে হত্যা করেছে, গুম করেছে এবং কেউ হয়তো অনেকেই ফিরে আসেনি। এবং জুলাই আগস্টে আমরা তার চূড়ান্ত রূপ দেখেছি যে ফ্যাসিস্ট হাসিনা এবং তার পুলিশ বাহিনী কিভাবে মানুষের উপর, ছাত্র জনতার উপর কিভাবে গুলি করেছে। ৭১-এর মানবতা বিরোধী যে অপরাধ হয়েছে, তার পরবর্তী সময়ে বাংলাদেশে এই ধরনের অপরাধ হয়েছে বলে আমাদের জ্ঞাত নেই। তো আমরা এই গণ অভ্যুত্থানে যে সাক্ষী হয়েছি, আমাদের সহযোদ্ধারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের যে আত্মার যে শান্তি, সেটা হয়তো আমরা কিছুটা হলে আজকে অনুভব করতে পারছি। আমি মনে করি যে শুধুমাত্র ফাঁসির রায়েই আমরা সন্তুষ্ট না, আমরা এই শেখ হাসিনা সহ তার যে সরকারের যারা এই গণহত্যায় জড়িত প্রত্যেকটা অপরাধীর যেন রাষ্ট্রের আইন অনুযায়ী তাদের বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে তাদের বিচার সম্পন্ন হয় এবং তারা যেই দেশেই আশ্রয় নেক না কেন সেই অপরাধীকে ধরে এনে তাদের যেন সাজা কার্যকর হয়। আমার দাবিটা সেই জায়গা থেকেই, এবং শুধুমাত্র এটা আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকেই না, বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় এবং ছাত্র এবং ছাত্র প্রতিনিধিদের বার্তা আমি মনে করি এটি যে জুলাই আগস্ট সহ যারা এখানে গণহত্যা করেছে, মানুষদেরকে নির্বিচারে মেরেছে, যারা কোনো ল অর্ডার কোনো কিছুই মানে নাই এবং এই দেশের সকল বিধি বা কানুনকে সবকিছুকে হটিয়ে শুধুমাত্র বন্দুকের ক্ষমতায় বিশ্বাসী ছিল, তাদের যেন শাস্তির কার্যকর হয় এবং ভবিষ্যতে যেন এই বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট শক্তির উত্থান না হয়, সেই জন্য ছাত্ররা সহ সবাই যেন সজাগ থাকে। পাশাপাশি এই নিষিদ্ধ সংগঠন সহ যারা গণহত্যার পক্ষে অবস্থান করছে এবং এখনো সমাজে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করতেছে, তাদের যেন রাষ্ট্র কঠোর হাতে দমন করে এবং তাদের দমন করার পাশাপাশি তাদের আইনের আওতায় নিয়ে এসে বিচার কার্যক্রম সামনে সুষ্ঠুভাবে পরিচালনা করে। তবে আজকে প্রাথমিকভাবে আমরা এই ভয়ঙ্করতম খুনি প্যাট্রিক যে রাষ্ট্রপ্রধান আছে তার শাস্তির মাধ্যমে, তার রায়ের মাধ্যমে আমরা খুশি, কিন্তু এটা যেন বাস্তবায়িত হয় এবং সে সহ সকল অপরাধীদের যেন শাস্তির আওতায় নিয়ে আসা হয়, সেটাই আমাদের বার্তা থাকবে। তাহলেই যে গণ অভ্যুত্থানে যে মানুষগুলো আত্মাহুতি দিয়েছে তাদের আত্মা তৃপ্তি পাবে এবং সেই বিচারটা নিশ্চিত হবে।